বঙ্গে বর্ষার খেলা, ফের কি ভাসবে কলকাতা, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। ফের একবার নিম্নচাপের কূটনীতি রাজ্যে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে আরও একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার প্রভাব কলকাতা সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপাতত কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহ শেষে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা থাকবে। এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে, সঙ্গে ভারী বৃষ্টিও হতে পারে। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে বলে জানা গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস আরও জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপ উড়িষ্যা বাংলা উপকূল সংলগ্ন অঞ্চলে তৈরি হতে পারে বলে সতর্কতা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি ও ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে সাতাশ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করেছে। আজ থেকে উপকূলবর্তী এলাকায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। তবে বিকেলে আকাশ পরিষ্কার হতে শুরু করলেও নতুন নিম্নচাপের কারণে ফের অস্বস্তিকর আবহাওয়া তৈরি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নতুন নিম্নচাপের প্রভাবে বৃষ্টি আরও আর্দ্রজনিত অস্বস্তি আরও কয়েকদিন চলতে পারে। আগামী কয়েকদিন তাপমাত্রা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। তবে আবহাওয়ার এই শান্ত পরিস্থিতি ছন্দপতন শুক্রবার থেকেই হতে চলেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই মরশুমের নবম নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে জলভাগ উত্তাল হবে উঠবে। ফলে বুধবার ও বৃহস্পতিবার বাংলার উপকূলবর্তী অঞ্চল ও উড়িষ্যায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। স্থলভাগে প্রভাব তুলনামূলকভাবে কম হলেও সন্তরণ থেকে অন্তত হবে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে বাংলার উপর দিয়ে বিস্তৃত থাকায় নিম্নচাপের প্রভাব ধীরে ধীরে রাজ্যে পৌঁছাবে।
বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা ক্রমশ হ্রাস পাবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ার মতো জেলায় অল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলায় শুকনো ও সূক্ষ্ম আবহাওয়া থাকবে। তবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আবহাওয়ার পালা বদল শুরু হবে। রাতে নামতেই দক্ষিণবঙ্গের আকাশে ঘনিয়ে উঠবে বজ্রগর্ভ মেঘ। শুক্রবার সকাল থেকে আকাশে ঢেকে যাবে মেঘ। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গ উপকূলবর্তী এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে বইবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি বিরতি মিলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোনো জেলায়। এই সময় বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা দুটোই লক্ষণীয় হ্রাস পাবে।